গত কয়েকদিন ধরে মুষলধারে বর্ষণের ফলে প্রতিবেশী মেঘালয়ের গারো হিলস থেকে নেমে আসা জলে প্লাবিত হাটশিঙিমারি। মেঘালয়ের পাহাড় থেকে হঠাৎ করে নেমে আসা জলের বন্যা দেখা দিয়েছে হাটশিঙিমারিতে। দক্ষিণ শালমারা মানকাচর জেলার সদর হাটশিঙিমারির বেশ কিছু সরকারি অফিসে ঢুকে পড়েছে বন্যার জল। শতাধিক পরিবার বন্যার কবলে। মেঘালয়ের গারো হিলস থেকে নেমে আসা বৃষ্টির জলে প্লাবিত হাটশিঙিমারি। জল ঢুকে পড়েছে খারুয়াবান্ধা পুলিশ ফাঁড়িতেও। একইভাবে শান্তিপুর এবং মহামায়া নগরেও বন্যা দেখা দিয়েছে। শতাধিক পরিবার ভেসেছে বন্যার জলে। খারুয়াবান্ধা থানার সামনের দৃশ্য এইটা দেখুন।
এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দক্ষিণ শালমারা মানকাচর জেলার সদর হাটশিঙিমারি। তার প্রথমে আমি পরিবেশ দেখাবো এনকেটিভি বাংলার দর্শককে। দেখো, এখানে যেটা খারুয়াবান্ধা পুলিশ থানা রয়েছেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে বৃষ্টি হয়েছে গত 2-3 দিন ধরে, বৃষ্টির ফলে এখন থানা কিন্তু জলে ভরে গেছে।
মেঘালয়ে বৃষ্টি হলেই সেই জল নেমে আসে দক্ষিণ শালমারা মানকাচর জেলার হাটশিঙিমারিতে। বহু বছর ধরেই এই সমস্যায় ভুগছেন এলাকার বাসিন্দারা। মেঘালয়ের গারো হিলসে 1 ঘন্টা বৃষ্টি হলেই ভেসে যায় হাটশিঙিমারি। এখানে নিকাশি ব্যবস্থা নেই, ফলে মুহূর্তে দেখা দেয় বন্যা। স্থানীয় মহামায়া নগরের এক বাসিন্দা এ কথাই জানালেন।
এখানকার লোকাল, আমি বহুত বছর থেকে এই সমস্যাটা পাচ্ছি এখানে। মানে এখানে 1 ঘন্টা বৃষ্টি হলে মেঘালয় থেকে সব পানি নেমে আসে আমাদের আসামে, আমাদের ডিস্ট্রিক্টে, সাউথ সালমারা মানকাচরে। আসার পরে এখানকার লোকের একটা অসুবিধা কি হয়, মানে আমাদের এই ডিস্ট্রিক্ট থেকে পানিটা বেরিয়ে যাওয়ার মতো কোনো সিস্টেম এখনো আমাদেরকে জেলা আয়ুক্ত স্যারে মানে ব্যবস্থা নেয় নাই। তো যার জন্য আমাদের এই ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ঘরেই এই জলটা ঢুকে।
একই সঙ্গে ভেসেছে শান্তিপুর এলাকাও। সেখানে নর্দমা তৈরি করা হলেও তাতে কাজ হয়নি, ফলে সেই নর্দমা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে না, ফলে জল ঢুকে যাচ্ছে মানুষের ঘরে। অভিযোগ, সরকারি বরাদ্দ টাকায় দায়সারা গোছের কাজ হয়েছে, তাই সেই নর্দমা দিয়ে জল বেরিয়ে যেতে পারছে না।
শান্তিপুরে কিন্তু ড্রেন বানানো হয়েছে, কিন্তু ড্রেনটা দিয়ে পর্যাপ্ত পানি যাচ্ছেন না।
না, যাচ্ছে না, কারণ ওনারা জাস্ট খালি ড্রেনটা এমনি বানিয়ে দিয়েছে, কিন্তু ড্রেনটা অরিজিনালি যে হিসেবে হতে লাগে ওনারা ওই হিসেবে বানায় নাই। জাস্ট খালি সরকারের থেকে একটা বাজেট আসছে, ওই হিসেবে করে দিছে, অতটুকুই।
জেলার ডেপুটি পুলিশ সুপার চন্দ্রকান্ত কলিতার ঘরেও ঢুকে পড়েছে জল। তার গাড়িকেও জল ভেঙে যেতে দেখা গেল। দেখুন সেই দৃশ্য।
ডিএসপি চন্দ্রকান্ত কলিতা, তার ঘরেও কিন্তু এখন জল, আর যার জন্য দেখা যাচ্ছে দেখো জলের মাঝ দিয়ে ডিএসপির গাড়ি এখন যাবে। একমাত্র এনকেটিভি বাংলার দর্শককে আমরা দেখাচ্ছি পরিবেশ। এই পরিবেশের মাঝে তারা এখন যেহেতু কর্তব্য করতে হবে আর কর্তব্য করছেন।
3 দিন ধরে টানা বৃষ্টিতে হাটশিঙিমারির শান্তিপুর মহামায়া নগরের অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে। সরকারি স্কুল, বেশ কিছু অফিস জলমগ্ন, বিস্তীর্ণ অঞ্চল জলে থই থই। মহামায়া নগরের অধিকাংশ বাড়িতেই জল। শান্তিপুর এলাকার প্রায় অর্ধেক অংশ প্লাবিত।
আমাদের মহামায়ানগরের প্রায় সংখ্যক ঘৰতে পানী উঠিছে। ইয়াৰ উপৰিও আপোনাৰ শান্তিপুৰ গাঁৱৰ আধা আধি প্ৰায় চবৰে ঘৰে ঘৰে পানী।
এদিকে মানকাচরের ভারত বাংলাদেশ সীমান্তের কোকরাডাঙ্গার অনেকেই বন্যার জলে মাছ শিকারে নেমে পড়েছেন। ব্রহ্মপুত্রের পাড়ে ধানক্ষেত থেকে ধরা পড়ল 5টি বিশাল বোয়াল মাছ। বিশাল আকারের বোয়াল মাছ ধরা পড়ায় কৌতূহলী মানুষের ভিড় জমে যায় গ্রামে।
ইয়াতে এই যে আর মাছ যে বল মাছ মারে এগুলা মারি আছে, আমি চাবা আহিছোঁ। আমাৰ হয়, আমি হাটশিঙিমাৰীৰ পৰা আহিছোঁ। এইটো কোকৰাডাঙ্গা, এই বৰ্মা অঁ ধান ক্ষেত্ৰত এই নদীৰ পৰা উঠি আহিছে, পানী বাঢ়ি নদী অভাৰ হৈ গৈছে এইফালে।
প্রতিবেশী মেঘালয়ে বৃষ্টি হলেই বন্যার মুখে পড়তে হচ্ছে হাটশিঙিমারির মানুষকে। বছরের পর বছর ধরে এই সমস্যায় মানুষ জেরবার হলেও সমস্যা মেটাতে কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি আজও বলে অভিযোগ। হাটশিঙিমারিতে আধুনিক নিকাশি ব্যবস্থা করে সমস্যার সমাধান করবে বলে আশাবাদী ভুক্তভোগী মানুষ। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.